প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ সলিউশনস চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয়টা এসছে হচ্ছে এই যে চ্যানেলটা তো মাত্র শুরু করলাম নতুন আঙ্গিকে, 2 সপ্তাহ হচ্ছে, তো একটা দুইটা করে এখন হচ্ছে আপনার যারা দর্শক যারা দেখছেন আমার ভিডিওগুলো, অল্প কয়েকজন, অল্প খুব ভিউ খুবই কম আর কি, তবে কয়েকজন হচ্ছে আপনার কমেন্ট রেখে গেছে আর কি। তার মধ্যে একটা কমেন্ট পড়েছে হচ্ছে আপনার গতকালকে, যে বকা দিলেন আর কি আমাকে, বললেন যে তিনি নাকি কখনো বকা দেন না, তারপর হচ্ছে আমাকে বকা দিলেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আর কি, খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে মানে BNP কি তোমার বাবার প্রতিনিধিত্ব করে, নাকি তোমার বাবার মানে তোমার ফ্যামিলির প্রতিনিধিত্ব করে, নাকি জনগণের প্রতিনিধিত্ব করে। এখন চিন্তা করে দেখেন যে আমি তো চাই যে BNP জনগণের প্রতিনিধিত্ব করুক। একসময় আমি কিন্তু BNP খুব সমর্থন করতাম। জীবনে প্রথম এবং শেষবার যে ভোটটা দিয়েছিলাম সেটি ছিল হচ্ছে বিএনপিকেই ভোট দিয়েছি, কিন্তু সেবার কিন্তু BNP ক্ষমতায় এসেছিল। কিন্তু এখন দেখুন মানে বিএনপির সমালোচনা করতে গেলেই এখন কথাটা হচ্ছে, বলা হচ্ছে যে মানে আমি অন্য কেউ আর কি, আমি নন পার্সন হয়ে যাচ্ছি, যে মানে যেই করে থাকুক সেই হচ্ছে এখন সে আর জনগণ না, BNP নাকি জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু আবার গণভোটের বিপক্ষে। BNP কি কি করছে সত্যি কথাগুলো বললেও হচ্ছে এখন সমস্যা। তো আমার মাথায় হঠাৎ করে মাথার মধ্যে আসলো যে বিএনপিটা আসলে কার। আমি আসলে চিন্তা করে যা বুঝলাম যে বিএনপিটা হচ্ছে তারেকের বাপের। Ziaur Rahman BNP প্রতিষ্ঠা করেছিলেন এবং Ziaur রহমানের পুত্র হচ্ছে তারেক রহমান। তো BNP হচ্ছে তারেক রহমানের বাপের, BNP হচ্ছে Khaleda Zia স্বামীর, আওয়ামী লীগ হচ্ছে শেখ হাসিনার বাপের, শেখ রেহানার বাপের, জয়ের নানার দল, টিউলিপের নানার দল। এগুলো জনগণ আসলে কথাটা হচ্ছে কি জানেন, জনগণটা না এদের কাছে কোনো, এটা কোনো শব্দ, এটার কোনো অর্থ নাই তাদের কাছে। যেমন গণতন্ত্রের কোনো অর্থ নাই তাদের কাছে, কোনো গুরুত্ব নাই, অর্থ নাই, তেমনি জনগণও তাদের কাছে কোনো গুরুত্ব বহন করে না। কারণ হচ্ছে আমি তো একজন জনগণ, আমার তো কোনো দলের সাথে আমার কোনো দলের কোনো সদস্য পদ নাই, কোনো কিছু নাই, এবং আমি একজন বাংলাদেশি।
এখন আমি আমার একটা মতামত দিলাম, মতামত দিলে বলছে হচ্ছে কি BNP কি তোর বাবার প্রতিনিধিত্ব করে কিনা, তাই না? তো দলগুলো হচ্ছে যেসব যৎসামান্য যারা হচ্ছে এই দলগুলোকে এখনো সমর্থন করে যাচ্ছে, তাদের চিন্তাভাবনাটা হচ্ছে কিরকম, যে দলগুলো মানে অন্তত তাদের হিসাবে জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু জনগণ কোনগুলো, যারা হচ্ছে এই দলগুলোকে তোষামোদি করে, দলের নেতাদেরকে তোষামোদি করে, তারা হচ্ছে জনগণ। আর কেউ যদি সমালোচনা করে, সত্যি কথাটাও যদি বলে, তাহলে হচ্ছে তারা জনগণ না। এই হচ্ছে বর্তমান আওয়ামী লীগ। তো অনেক আগেই হচ্ছে তারা প্রমাণ করেছে তারা কোন ধরনের দল। হ্যাঁ, তারা যে জনগণ বিমুখ একটা দল। তারপর হচ্ছে এই যে তাদের যে লেজুর বৃত্তি করা দলগুলো, এই যে জাতীয় পার্টি তাদের মধ্যে সবচেয়ে বড়, এই তারাই হচ্ছে মানে এখন তাদের সাথে যোগ দিল হচ্ছে BNP. এবং আমি আমার ভিডিওতে বলেছি যে বর্তমানের BNP আর Ziaur রহমানের BNP সেটা একই জিনিস না, একই দল না। তারেক রহমান Ziaur Rahman না, হ্যাঁ সে Ziaur রহমানের ছেলে, কিন্তু সে Ziaur Rahman না। Khaleda Zia Ziaur রহমানের স্ত্রী, কিন্তু Ziaur Rahman না। সেটা কি বিএনপির যারা সমর্থক তারা কি সেটা বুঝবে না? আর কি কারণে বিএনপির লেজুর বৃত্তি করছে? মানে এই যে দলের নমিনেশন পাওয়া, অথবা এই যে চাঁদাবাজি করা, এই চাঁদাবাজি করে যে একটা যে সুরক্ষা পাওয়া দলের, এগুলোর বাইরে যারা আমজনতা, আমরা একদম মানে আমরা দলের সাথেও নাই পাছেও নাই, যে আমরা মানে এখানে দলের জন্য মানে আমাদের মানে দলের কাছে আমাদের কোনো ঠেকা নাই যে হ্যাঁ বিএনপিকে সাপোর্ট না করলে আমার ইনকামের পথটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি বাংলাদেশেও নাই, কিন্তু আমি কিন্তু জাপানে আছি। দেশের সাথে আমার এরকম এখন কোনো দেশের BNP বা দেশের কোনো দলের সাথে আমার কোনো সম্পর্ক নাই। তাদের লেজুর বৃত্তি করলেও আমার কোনো কিছু এসে যায় না। তো এই যে আমার মতো মানুষ যখন একটা গঠনমূলকভাবে গঠনমূলক বলতে তাদের সমস্যাটা কি, দলগুলোর সমস্যাটা কি, সেটা যখন আমি বলছি তখন হচ্ছে তাদের গায়ে লাগে। এগুলো গায়ে লাগছে কাদের? যারা হচ্ছে এখনো কোনো একটা অজ্ঞাত কারণে এই দলগুলোকে, এই যে BNP, আওয়ামী লীগ, এদেরকে হচ্ছে সমর্থন করে যাচ্ছে। আওয়ামী লীগে যারা এখন আওয়ামী লীগকে সমর্থন করছে, এই যে হঠাৎ করে ঝুটিকা মিছিল করছে, সেটা কেন করছে সেটা হচ্ছে আমরা জানি যে এস আলম টাকা পাঠিয়েছে, সেগুলো নিয়ে হচ্ছে কিছু ঝুটিকা মিছিল তারা করছে, কিছু ঝুঁকি দিয়ে টাকার বিনিময়ে আর কি। তো যারাও হচ্ছে এখনো বিএনপিকে সমর্থন করে যাচ্ছে নগ্নভাবে, যে বিএনপির কোনো দোষ নাই, BNP যদিও এখন সম্পূর্ণ জনগণের বিপক্ষে কিন্তু দাঁড়িয়ে গেছে, তারা কিন্তু না ভোটের পক্ষে, অর্থাৎ গণভোট তো তারা চায় না, আর যদি গণভোট যদি হয় তারা বলবে হচ্ছে আপনারা নাতে ভোট দিবেন। না মানে কি? না ভোট মানে হচ্ছে গণভোটে যেটা Referendum যেটা বলে, গণভোটে যদি না ভোটে যদি নাতে যদি ভোট দিতে হয় তার মানে কি আপনি ভারতের পক্ষে, বাংলাদেশের বিপক্ষে। আর হ্যাঁ ভোট হলে জনগণের পক্ষে, দেশের পক্ষে, ভারতের বিপক্ষে। আমি তো দেখছি যে ইন্টারনেটে বিভিন্ন জায়গায় যত জরিপ হচ্ছে, যেখানে মোটামুটি একটু নিরপেক্ষ, একটু ভারসাম্য রেখে যারা কথা বলছে, সেরকম জায়গায় যারা যান সেখানে গিয়ে দেখুন যে কারা, এই যে জনগণ, এই যে আমরা জনগণ, আমরা কি চাই? আমরা গণভোট চাই, আমরা বাংলাদেশ চাই, আমরা বাংলাদেশের পক্ষে চাই, আমরা চাই বাংলাদেশ একটা শক্তিশালী রাষ্ট্র হোক, সেটা চাই। কিন্তু এই যে তারেক রহমানের বাপের দল যেটা, এই যে তারেক রহমান তো এখন দলের কাণ্ডারি, Khaleda Zia র স্বামীর দল BNP, তারেক জিয়ার বাপের দল BNP, তারা হচ্ছে জনগণের বিপক্ষে। হ্যাঁ, আপনারা ঠিক জনগণের প্রতিনিধিত্ব করেন, জনগণের যদি প্রতিনিধিত্ব করেন তাহলে হ্যাঁ ভোটের জন্য নামেন, তাহলে বলবো হ্যাঁ হ্যাঁ আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন। আমি তো জনগণ, তাই না? জনগণ, আপনি এরকম তুই জনগণ, ও সে জনগণ, ও জনগণ, আবার তুই জনগণ না। হ্যাঁ, আমি একটু সমালোচনা করলাম সেজন্য আমি জনগণ না। খুব মজা, তাই না? এই যে জনগণ, কে জনগণ সেটা বলার আপনারা কে? আমি তো জনগণ, আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই, আমি যেটা দেখছি সেটা বলছি। এখন জনগণ কেউ যদি ভুল করে থাকে আপনি বলতে পারেন যে হ্যাঁ আপনার আইডিয়াটা ভুল, মতামতটা ভুল, এতটুকুই তো। কে কার প্রতিনিধিত্ব করে? এখন যদি আপনি সমালোচনা, আমার সমালোচনা যদি BNP যদি সহ্য করতে না পারে, সে আমার প্রতিনিধিত্ব করে না, কথাটা ঠিক। সে আমার প্রতিনিধিত্ব করে না, আমার বাপেরও করে না, আমার ফ্যামিলিরও করে না, কারো করে না। যারা আমার মতো চিন্তা করে তাদের প্রতিনিধিত্ব তারা করে না। এখন হানা ভোটে যখন যাবে BNP, যখন গণভোট হবে, এই যে বিএনপির কারণেই তো গণভোটটা হবে, তাই না? BNP তো হচ্ছে আপনার জনগণের বিপক্ষে দাঁড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে সবাই দেখতে পাচ্ছে, সেটা এই যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার সেটা বুঝে গেছে। সেজন্য এখন ব্যাপারটা জনগণের উপর তারা ছেড়ে দেওয়া ছাড়া তাদের আর কোনো পথ নাই। এখন জনগণ যখন হ্যাঁ ভোট দিয়ে বিএনপির বিপক্ষে যাবে, তখন কোন জনগণের পক্ষে BNP দাঁড়িয়েছে বলবেন আপনারা? এটা একটু আমাদের চিন্তা করা উচিত। তো ধন্যবাদ যিনি হচ্ছে বকা দিয়ে হচ্ছে এই পোস্টটা দিলেন, এই যে কমেন্টটা দিলেন, তাকে ধন্যবাদ। আপনি আরো ব্যাপারটা সহজ করে দিলেন যে জনগণকে BNP কি সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আপনাকে বলি, বিএনপিটা হচ্ছে তারেক রহমানের বাপের দল, ওইটা তারেক রহমানের ব্যক্তিগত সম্পত্তি BNP হলো তো না? সেজন্য হচ্ছে বিএনপিকে আর সমর্থন করি না। এক সময় করতাম, যখন মনে করেছিলাম সেটা Ziaur রহমানের যে আদর্শের, যেটা বাংলাদেশের জাতীয়তাবাদ, একটা শক্ত একটা শক্তিশালী বাংলাদেশের যে স্বপ্ন দেখে যে বিএনপিটা হয়েছিল, সেই বিএনপিকে সাপোর্ট করতাম। কিন্তু সেই দিন শেষ। ওই BNP আর এই BNP একই না। এটা হচ্ছে নাম পাল্টানো আওয়ামী লীগ, এবং আরও খারাপ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাম দিয়ে হচ্ছে তারা বাংলাদেশকেই বিক্রি করে দিচ্ছে ভারতের কাছে খোলাখুলিভাবে। এখন বোঝেন ঠেলা, গণভোট তো হবে, এই গণভোটেই হচ্ছে মৃত্যু ঘটবে বিএনপির। এটা দুঃখজনক, কিন্তু এটা হবে। কারণ আমরা জনগণরা চাই হচ্ছে দেশটার উন্নতি হোক, আমাদের সবার, আমাদের জনগণের, আমাদের এই যে আমাদের বাংলাদেশি পাসপোর্টের একটা উন্নতি হোক, দেশটা সম্মানিত হোক, আমরা একটা উন্নত দেশে, আমাদের এখন তো মধ্য বয়স, বৃদ্ধ বয়সে যেন অন্তত একটা উন্নত দেশে থাকতে পারি, বাংলাদেশে, বিদেশে না, বিদেশে থাকতে চাই না। জাপান যতই আমার মায়ের দেশ হোক, আমি এখানে থাকতে চাই না, আমি বাংলাদেশে থাকতে চাই। তো আমি চাই আমার অন্তত মৃত্যুর আগে বাংলাদেশটা একটা সুন্দর, একটা শক্তিশালী দেশ হোক, এটাই। তো যারা ওই যে তারেক রহমানের বাপের দল করেন তারা করুন, গণভোট হোক সুষ্ঠুভাবে, তারপর বুঝবেন BNP কার প্রতিনিধিত্ব করে। সেই জবাব আমরা জনগণরাই দিব ব্যালটের মাধ্যমে, তখন বুঝবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।